এখন শেষ পর্যন্ত এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, আমরা আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে যে এই খরচটা বহন করা এখন আর আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। আপনারা যদি কোনো সহযোগিতা করতে না পারেন তো আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার উপরেই ভরসা করে আমাদের এখানেই রেখে চলে যেতে হবে। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। যদিও রমজান মাস, আপনাদেরকে এই মেসেজগুলো আমরা এই রমজানে দিতে চাইনি, আমরা ভালো কিছু আপনাদের উপহার দিতে চেয়েছিলাম কিন্তু আমরা পারিনি, কারণ দীর্ঘদিন যাবৎ প্রায় তার পিছনে আমাদের এই পর্যন্ত এক লক্ষ টাকার কাছাকাছি খরচ হয়ে গেছে। তো এই যে খরচটা মেনটেন করে আমরা আসলে, আপনারা জানেন হয়তো, আমরা বাহির থেকে কোনো ফান্ড কালেক্ট করি না, ব্যক্তিগতভাবেই করার চেষ্টা করি। তো আমরা আরও এই কাজটা দীর্ঘদিন চালিয়ে যেতে পারতাম বা তাকে দীর্ঘদিন সেবা দেওয়ার আমাদের ইচ্ছা আছে, এতে কোনো সমস্যা ছিল না। কিন্তু হাসপাতালে বর্তমানে বলতে গেলে তার সমস্ত মেডিসিনই বন্ধ। এখন কোনো চিকিৎসা এখানে তেমন একটা, শুধু একমাত্র প্রেশারের ওষুধ আর হলো তার গ্যাস্ট্রিকের ওষুধ বাদে কোনো ওষুধই এখান থেকে দিচ্ছে না। টোটালি সমস্ত ওষুধই বন্ধ আছে। কিন্তু তারপরও আমরা তাকে নিতে পারতেছি না। এর কারণ হলো আমরা থানায় যোগাযোগ করেছি, থানায় জিডি করেছি, থানা থেকে বলছে যে কোনো ক্ষয়ক্ষতি যদি তার হয় এই দায়ভার পুরোটাই আমাদের বহন করতে হবে। সেজন্য আমরা তাকে আরও এক দেড় মাস পর্যন্ত এখানেই রেখেছি। আমরা চেষ্টা করেছিলাম আমরা নিজস্বভাবে একটা সংগঠন তৈরি করার জন্য, বা আমরা অলরেডি পদক্ষেপও নিয়েছি, কিন্তু এটা অনেক সময় সাপেক্ষের ব্যাপার। তাকে যদি আমরা বাসায় নিতে চাই আর যদি সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে আমরা পারমিশন পেতে চাই, এটা লং একটা লম্বা সময়ের প্রসেস। তাই আমরা এই মুহূর্তে তাকে আমরা নিতেও পারতেছি না, আর তাকে এখানেও রেখে যেতে পারতেছি না। আমরা যতগুলো সোশ্যাল প্ল্যাটফর্মের ভিতরে অ্যাক্টিভ প্ল্যাটফর্ম পেয়েছি প্রত্যেকের সাথেই যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু এই ধরনের রোগী কেউই রিসিভ করবে না আর রিসিভ করতেছে না। আর এইখানে সমাজ কল্যাণ অধিদপ্তরে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, বারবার যোগাযোগ করেছি, কিন্তু এখান থেকে আমরা তেমন কোনো সমাধান পাইনি। এমনকি তারা এসে দেখেও গেছে, কিন্তু আমরা আমাদেরকে তারা কোনো সমাধান দেয়নি। তো এই ক্ষেত্রে এখন আমরা কি করতে পারি? আমাদের এখন শেষ পর্যন্ত এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, আমরা আমাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে যে এই খরচটা বহন করা এখন আর আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না। আপনাদের কাছে আমরা আর্থিক কোনো সাহায্য চাচ্ছি না, আর আমরা আর্থিক সাহায্য নেইও না। আপনাদের যদি এমন কোনো সংস্থা পরিচিত থাকে যারা এই সব ধরনের লোকদের সেবা দিয়ে থাকে বা চিকিৎসার যে প্রসেসটা আছে এটা তারা করে, বা তাকে নিয়ে সেখানে রাখা যায়, এরকম যদি কোনো রাস্তা থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে জানাবেন। আমাদের ফেসবুক পেজে সবসময় আমরা অ্যাক্টিভ থাকি, আমাদের ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা কমেন্টস আমরা ফলো করার চেষ্টা করি, যেটা গুরুত্বপূর্ণ হয় আমরা অবশ্যই সেই কমেন্টসগুলো রিপ্লাই দিই। তো আপনারা যদি কেউ দেখে থাকেন বা কেউ যদি জেনে থাকেন যে এমন কোনো সংস্থা আছে যে এই ব্যক্তিকে, এই বাবাকে আমরা সেখানে দিতে পারি, অবশ্যই আমাদেরকে জানাবেন। মানবিক সংস্থা বেশিরভাগই আমরা ফোন করলে তারা আমাদেরকে অ্যান্সার দিয়েছে যে আমরা প্রাথমিক চিকিৎসা যে রোগীগুলো আছে সেগুলোই রেখে রেখে থাকি, বাকিগুলো আমরা রাখি না। আর তাকে যেহেতু আমরা বাসায় নিতে পারতেছি না, এই খরচটা আমাদের বহন করা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে। আপনারা যদি ভলান্টিয়ার কেউ থাকেন যে না এইসব রোগীদেরকে নিয়ে কাজ করেন, তারাও দায়িত্ব নিতে পারেন, অথবা আপনারা যদি কেউ চান তাকে কোনো একটা সংস্থা দিয়ে দেবেন, সেটাও দিতে পারেন। অথবা আপনারা যদি কেউ চান এই সরকারি হাসপাতালে এটা সম্ভব না, কোনো প্রাইভেট একটা হসপিটালে নিয়ে তাকে চিকিৎসা দেবেন, সে তার যতদিন পর্যন্ত হায়াত আছে বা যে বেঁচে থাকবে, সেটাও আপনারা করতে পারেন। আমরা জানি আপনারা অনেকেই আমার ভিডিও ফলো করেন, আর যাদের এরকম সামর্থ্য আছে, তো ইনশাল্লাহ আপনারা যদি একটু চেষ্টা করেন, হয়তো আমাদের দুই মাস চেষ্টার পরেও আরও দীর্ঘদিন তিনি বেঁচে থাকতে পারবে। আর আপনারা যদি কোনো সহযোগিতা করতে না পারেন, তো আল্লাহ তাআলার বান্দা, আল্লাহ তাআলার উপরেই ভরসা করে আমাদের এখানেই রেখে চলে যেতে হবে। যেহেতু আমরা বাসায়ও নিতে পারবো না, আর আমরা কোনো এই মুহূর্তে আমাদের ফান্ড একদম খালি, আমাদের কার্যক্রম প্রায় বন্ধের পথে। তো তাই ইনশাল্লাহ আমরা চাচ্ছি তাকে একটা স্থানে হস্তান্তর করার জন্য, কিন্তু এরকম কোনো স্থান আমরা পাচ্ছি না। তো ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবেন এই ভিডিওটা এমন কোনো সংস্থার কাছে পৌঁছানোর জন্য যেখানে তার একটা সমাধান আমরা করতে পারি। তো আজকের মতো এখানেই বিদায়, দেখা হবে অন্য কোনো নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।